দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, big breaking news. Lok Sabha vote মিটতে না মিটতেই রচনার কেন্দ্রে আবার বড় জয় তৃণমূলের, ফের ঘুরল খেলা। লোকসভা নির্বাচন মিটে গিয়েছে, তবু এখনও দলবদল অব্যাহত। এবার হুগলির ধনিয়াখালীতে বিজেপিতে বড় ভাঙন, তৃণমূলে যোগ দিলেন 250 জন বিজেপি নেতা কর্মী। শনিবার সন্ধ্যায় ধনিয়াখালী বাস স্ট্যান্ড এলাকায় একটি জনসভার আয়োজন করা হয়। সেই সভা থেকে তৃণমূলে যোগদান করেন একাধিক বিজেপি নেতা ও কর্মীরা। এদিনের সভায় উপস্থিত ছিলেন ধনিয়াখালীর তৃণমূল বিধায়ক অসীমা পাত্র। যোগদানকারীদের হাতে বিজেপির পতাকা তুলে দেন তিনি। বিধায়ক অসীমা পাত্র বলেন, ধনিয়াখালী বিধানসভার প্রায় 250 জন বিজেপি কর্মী এদিন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন। আগামী দিনে এদের নেতৃত্বে বুথে বুথে থাকা বিজেপির কর্মীরা তৃণমূলে যোগ দেবেন। আসলে বিজেপি দলটা ভারতের জনগণের নয়, বাংলার জনগণের জন্য নয়। বিজেপি হচ্ছে শিল্পপতিদের সরকার, কর্পোরেটদের সরকার। তাই তারা মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এলাকার উন্নয়নে কর্মযজ্ঞে সামিল হলেন। অপরদিকে দলবদলু বিজেপি নেতা নেত্রীদের দাবি, বিজেপি সরকার বাংলার উন্নয়ন বন্ধ করে দিয়েছে, তাই বাংলায় বিজেপিকে চায় না। চোখ খুলে গিয়েছে আমাদের। তাদের আরও দাবি, নিচুতলার কর্মীদের কোনো গুরুত্ব দেওয়া হয় না। উপর তলার নেতারা নিজেদের স্বার্থে ছাড়া কিছুই দেখেন না। লকেট চট্টোপাধ্যায় হারবে এটা নিশ্চিত ছিল, কারণ উনার অহংকার কেউ মেনে নিতে পারেনি। বিজেপির হুগলি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, তৃণমূল একটা মানুষ শোষণের যন্ত্র। এই সরকার মানুষকে শোষণ করছে। আজকে যাদের নিজেদের দলে যোগদান করানো হয়েছে, এর পিছনে শুধু সন্ত্রাস রয়েছে। রোজ হুমকি হামলা চলছে। বাধ্য হয়ে ওরা তৃণমূলে যোগ দিয়েছে।